ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edu Bhavan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
জ্যেষ্ঠ পুত্র গ্রেফতার হয়েছিলেন আগেই। ১০০ দিনের কাজে দুর্নীতির অভিযোগে এবার গ্রেফতার হলেন গুজরাটের মন্ত্রী বাচুভাই খাবারের কনিষ্ঠ পুত্র কিরণ খাবার। গ্রেফতারির আশঙ্কা থেকে গুজরাতের দাহোড় কোর্টের দাদা বলবন্ত খাবারের সঙ্গেই অন্তর্বর্তী জামিনের আবেদন করেছিলেন ভাই কিরণ, কিন্তু পরে তা প্রত্যাহার করেন তারা। গুজরাটের দাহোড়ের পুলিশ সুপার রাজদীপ সিংহ জালা জানিয়েছেন, রবিবার রাতে মন্ত্রীর কনিষ্ঠ পুত্র ছাড়াও দুই সরকারি আধিকারিককে গ্রেফতার করা হয়। ১০০ দিনের কাজের দুর্নীতির অভিযোগে এফআইআর দায়ের করে গুজরাতের জেলা গ্রামীণ উন্নয়ন বিভাগ। তদন্তে দেখা যায়, ১০০ দিনের কাজ প্রকল্পে জিনিসপত্র সরবরাহের দায়িত্বে ছিল বলবন্তের সংস্থা। যে জিনিস সরবরাহের কথা ছিল তা না দিয়েই ওই সংস্থা টাকা আদায় করেছিল বলে জানিয়েছে ডিএসপি। দেবগড় বরিয়ার কুভা গ্রামের বাসিন্দারা প্রথম বিষয়টি নজরে আনেন জেলা প্রশাসনের, তারপরেই সক্রিয় হয় পুলিশ। এই ঘটনায় প্রথমে ৫ জনকে গ্রেফতার করা হয়, পরে গ্রেফতার হন মন্ত্রীর জ্যেষ্ঠ পুত্র। রবিবার রাতে গ্রেফতার করা হলো মন্ত্রীর কনিষ্ঠ পুত্রকেও। এই ঘটনায় এখনও পর্যন্ত গ্রেফতারির সংখ্যা ১০।